টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা রবি সাউ চুপিসারে বিয়ে করলেন। পাত্রী সুপ্রিয়া মণ্ডল, যিনি অভিনেতা আদৃত রায়ের প্রাক্তন প্রেমিকা। এটি সুপ্রিয়ার দ্বিতীয় বিয়ে। রবি ও সুপ্রিয়া তাদের সম্পর্কের কথা গোপন রেখেছিলেন। হঠাৎই সামাজিক মাধ্যমে বিয়ের ছবি শেয়ার করে সবাইকে চমকে দেন রবি। বিয়েতে টলিউডের বিশেষ কেউ ছিলেন না, তবে হাজির ছিলেন সুপ্রিয়ার ঘনিষ্ঠ বন্ধু অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। একসময় আদৃত ও সুপ্রিয়ার সম্পর্কের কথা শোনা গিয়েছিল, তবে তা ভেঙে যায়। বিচ্ছেদের পর সুপ্রিয়া নতুন জীবন শুরু করেন। এবার রবি সাউয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি। ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা প্রকাশ্যে কথা বলে না রবি, তাই এই বিয়ের খবর একেবারে চমক হয়ে এলো ভক্তদের জন্য। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.